রাজশাহী মহানগর বিএনপিতে কোনো বিভেদ নাই। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি মনোনীত প্রার্থীদের জন্য নেতাকর্মীরা ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে বলে জানিয়েছে রাজশাহী মহানগর বিএনপির নবগঠিত কমিটির নেতৃবৃন্দ। বুধবার দুপুরে রাজশাহী মহানগর বিএনপির কার্যালয়ে আয়োজিত মতবিনিময় সভায় এই কথা বলেন সংগঠনটির সভাপতি মামুনুর রশিদ মামুন। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে গুরুত্বের সাথে নিয়ে দলটি তাদের পরিকল্পনা সাজিয়েছে উল্লেখ করে মহানগর বিএনপির নেতৃবৃন্দ জানান, দলের নির্দেশ, যারা ধানের শীষে মনোনয়ন পাবে তার পক্ষেই সকল নেতাকর্মীরা প্রচার প্রচারণা চালাবে। দলের নির্দেশনা মতো ১৪ সদস্য বিশিষ্ট নতুন কমিটি স্থানীয় ৬টি আসনের প্রার্থীদের সাথে যোগাযোগ করছে তাদেরকে সকল প্রকারের সহযোগিতার জন্য। সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটনের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন সিনিয়র সহ সভাপতি নজরুল হুদা, সাংগঠনিক সম্পাদক রবিউল ইসলাম মিলু সহ ১৪ সদস্য বিশিষ্ট নতুন কমিটির নেতৃবৃন্দ। Arefin Farha, CN Bangla news desk.